আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছো। তো তোমরা নিশ্চয়ই জানো যে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট কর্তৃক একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটি গত একদিন আগে প্রকাশ করা হয়েছে উপবৃত্তি সম্পর্কে, দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ পর্বের উপবৃত্তি। সো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে।
তো যারা উপবৃত্তির ফর্মটি পূরণ করতে যাদের অসুবিধা হচ্ছে তারা কি যে কাজটি করবেন, প্রথমত একটা আপনার পছন্দের একটা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো এখানে যাওয়ার পর যেটা করবেন সেটা হচ্ছে স্টুডেন্ট পোর্টাল লিখে সার্চ করবেন, স্টুডেন্ট পোর্টাল rpi. যদি আপনারা না পান তাহলে আমি ডেসক্রিপশানের লিঙ্কটি দিয়ে দেবো, সমস্যা নাই। এরপরে এখানে আসার পর এখানে লগ ইন আছে আর রেজিস্টার here, দুইটা অপশন দেখতে পাচ্ছেন। তো রেজিস্টার here কারা করবেন? যারা এই প্রথম এখানে আবেদন করতে আসছেন তারা রেজিস্টার হিয়ারে করে আসবেন। তারপরে roll number, registration number and আপনার ফোন নাম্বার দেবেন। রোল নাম্বার হচ্ছে বোর্ড রোল যেটা, রেজিস্ট্রেশন নাম্বার আপনি যেহেতু স্টুডেন্ট অবশ্যই আপনার রেজিস্ট্রেশন নাম্বার আছে, স্টুডেন্ট ফোন নাম্বার। তারপরে গো নেক্সট করলে এখানে আপনার একটা লগ ইন নাম্বার দিতে হবে, প্লাস একটা পাসওয়ার্ড দিতে হবে। তারপরে ওই পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে লগ ইন করতে পারবেন। তো এখানে ফোন নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করবো প্রথমত। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমি আমার ফোন নাম্বারটা মনে আছে কিন্তু পাসওয়ার্ডটা মনে নাই, সেক্ষেত্রে কী করব আমরা? সেক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে যে ফরগট পাসওয়ার্ডে যাব। ফরগেট পাসওয়ার্ডে যাওয়ার পর রোল নাম্বার, স্টুডেন্ট জন্ম নিবন্ধন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তারপর ফোন নাম্বার, পিতার এনআইডি, মাদার এনআইডি অ্যান্ড একটা নিউ পাসওয়ার্ড দিয়ে আমরা রিসেট পাসওয়ার্ড করে দেবো। এই যে রিসেট পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, এখানে রিসেট পাসওয়ার্ড করলেই আপনার পাসওয়ার্ডটি সেট হয়ে যাবে। তারপরে এখানে ফোন নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো আমি করছি। তো এখানে আমি আমার ফোন নাম্বার অ্যান্ড পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এখানে পাসওয়ার্ডটি হবে ছয় ডিজিটের। এখানে যদি আপনি আপনার রোল নাম্বারটি দেন সেক্ষেত্রে খুব ভালো হয়, মনে থাকবে পরবর্তীতে। তো লগ ইন করলাম আমি। লগ ইন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে welcome জানাচ্ছে। সেক্ষেত্রে এই থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে যদি আমি ক্লিক করি এখানে বেশ কিছু অপশন রয়েছে, যেমন dashboard, my profile. My profile যদি আমি এখানে ক্লিক করি এখানে আমার personal information, permanent address, present address, past educational information, present education information সব কিছু এখানে দেওয়া আছে। তারপর এখানে সিভি মেকার, এখানে এখান থেকে চাইলে আপনি সিভি ডাউনলোড করতে পারবেন। এরপরে চার নম্বরে দেওয়া আছে স্টাইপেন্ড অ্যাপ্লাই, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার সব কিছু বিস্তারিত দেওয়া আছে। অ্যান্ড এখান থেকে যদি কোনো কিছু আপনার চেঞ্জ করার প্রয়োজন হয়, যেমন অ্যাকাউন্ট নাম্বার, এগুলো আপনি চেঞ্জ করে নেবেন। অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করার ক্ষেত্রে ফর্মে আমি দেখলাম যে একজন শিক্ষকের নাম দেওয়া আছে, ওই শিক্ষকের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করার ক্ষেত্রে। তাছাড়া অন্যান্য যা কিছু চেঞ্জ করবেন এখানে চেঞ্জ করতে পারেন। তো কীভাবে চেঞ্জ করবেন, এই যে এখানে একটা অপশন দেখছেন, কলমের মতো একটা অপশন দেওয়া আছে, এখানে এডিট অপশানে ক্লিক করবেন। দেখছেন যে স্টাইপেন্ড অ্যাপ্লাই স্টার্টেড লেখা উঠলো। এখান থেকে যদি আপনি আপনার যেটা প্রয়োজন সেটা আপনি চেঞ্জ করবেন। তো মাদার, মায়ের বা পিতার যদি এনআইডির নাম্বার তেরো ডিজিটের হয়, সেক্ষেত্রে নাম্বারের আগে, এনআইডি নাম্বারের আগে আপনার পিতা অথবা মায়ের যার এনআইডি তেরো ডিজিটের, ওই এনআইডির জন্মসালটা আগে দিতে হবে। চার ডিজিটের জন্মসাল দেওয়ার পরে তা তেরো ডিজিটের ওই এনআইডি নাম্বারটা দিতে হবে। আর যাদের দশ দশ ডিজিটের এনআইডি নাম্বার, সেক্ষেত্রে দশ ডিজিটই দিতে হবে। তারপরে যে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলেই অ্যাপ্লাই হয়ে যাবে। সাপোজ আমি এখানে অ্যাপ্লাই করলাম, এরপরে আমি কিভাবে ডাউনলোড করব, এই যে ডাউনলোড পিডিএফ, এখানে ডাউনলোড পিডিএফ আমি ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে আমার সব ইনফরমেশান দেখাচ্ছে। এখন এটা প্রিন্ট করব। যারা কম্পিউটার বা পিসিতে, ল্যাপটপ বা পিসিতে যারা এটা পূরণ করবেন তাদের সরাসরি প্রিন্ট করার অপশান দেওয়া আছে। আর যারা ডাউনলোড করবেন তারা এভাবে ডাউনলোড করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করে এই যে থ্রি ডট আইকনে ক্লিক করে সেভ অ্যাজ পিডিএফ, তাহলে আপনার এটা সেভ হয়ে যাবে। ওকে, এটা আমার সেভ হয়ে গেছে।